জয় জগন্নাথ। দেখুন, পশ্চিম বাংলা মা মাটির সরকার যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনাকে মানুষের সেবার জন্যে যেভাবে ওনারা সরকার কাজ করছে, আমি তো ফিল করি কি এই সরকার কাজ সব থেকে এক্সিলেন্ট। এই সব থেকে এই ওয়েস্ট বেঙ্গলে দেখুন সেফটি সিকিউরিটি কত ভালো, যেটা কোনো স্টেটে নেই। মহিলা রাত্রি দুটো সময় কাজ করে এখানে আসতে পারে, যেটা কোনো স্টেটে নেই। আজকে দেখুন দীঘা অনেক বছর থেকে একটা আমাদের লোক ওখানে ঘুরতে যায়, আনন্দ করতে যায়। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে একটা বিরাট জগন্নাথ মন্দির একটা তৈরি করেছেন, সেম টাইপের যেরকম পুরীতে আছে। আমার তো মনে হচ্ছে এখন বাংলা লোক জগন্নাথ পুরী না গিয়ে দীঘাতেই পুরীতেই ভগবানের দর্শন করে সমুদ্রে চান করবে। সব থেকে ভালো দেখুন মা মাটি মানুষ সরকারকে দেখুন তো, মানুষকে দেখছে, বাচ্চাদেরকে দেখছে, ইয়াংকে দেখছে, বৃদ্ধা লোককে দেখছে। আর এখন ভগবানের প্রতি উনাদের এত আস্থা, এটা মানাই হয় কি মা মাটি মানুষ সরকার মানুষ থেকে নিয়ে ভগবান পর্যন্ত উনাদের মেন্টালিটি হচ্ছে কি ভগবানে এরকম একটা মন্দির হওয়া উচিত যেখানে সবার জন্যে, সবার ভগবান মঙ্গল করুক। এইটা মা মাটি মানুষ সরকারের মেন্টালিটি আছে। আর সব থেকে ভালো আপনি দেখবেন কি পশ্চিমবাংলা পুরো ইন্ডিয়াতে ওয়ার্ক কালচার অ্যান্ড আপনি দেখবেন আর্ট এর মধ্যে এক নম্বর আছে। এখানে বুদ্ধিজীবী সংখ্যা অনেক বেশি। আর যেভাবে যা মন্দির তৈরি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমার মনে হচ্ছে না কি ইন্ডিয়াতে এরকম সেম টাইপের মন্দির কোথাও আছে। মা মাটির সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এগিয়ে থাকুক।